নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার টেস্টি টিপস ফুড চ্যানেলে। তো আজকে আমার মানে রেসিপিতে থাকছে ঢেলা মাছ। তো ঢেলা মাছে তো আগে তো আমি দিয়েইছি তেল ঝাল, তো সম্পূর্ণ আলু বেগুন দিয়ে আলাদা টেস্ট। তো আজকে ঝাল হবে, তো যে আর যেটা ভালো লাগবে সে সেইভাবেই করে খেতে পারবে। তো আমি বলেইছিলাম যে ঢেলা মাছের ঝালটাও একদিন দিয়ে দেবো, তো আজকে সেই রেসিপি ঢেলা মাছের ঝাল। তো দেখতে থাকুন কীভাবে রেসিপিটা শেয়ার করি। দেখতেই পাচ্ছেন ঢেলা মাছ নেওয়া রয়েছে। তো আপনারা পারলে মাছগুলো গোটা গোটা রাখবেন, তো ঝালের মাছ গোটা থাকলে বেশি দেখতে ভালো লাগে। তো আমি তো মানে ভাজার জন্য যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তো তার জন্য আমি মানে পিস করে নিয়েছি। তো এই মানে মাছটাই আগে ফার্স্ট ভেজে নেবো, তারপর মশলা যা দেবো দেখাতেই থাকবো একেবারে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এই মাছগুলো ছেড়ে দেবো। আগে এই কটা মাছই ভেজে নেবো, তো তারপরে বাদ বাকি মাছটাও ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার বেশ লাল করে ভেজে নিয়েছি। ঝালের মাছ একটু লাল লাল করে ভাজলে মাছের টেস্টটা তাহলে ভালো থাকবে, ঝালটা খেতে বেশি ভালো লাগবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এটাই আমি কড়াই থেকে তুলে দিয়ে রাখছি। আর আরও যে কটা মাছ আছে সেটাও ভেজে নেবো এইভাবেই। তো মাছ ভেজে নিয়ে যে তেল আছে ওই তেলের মধ্যে আমার মাছের ঝালটা তৈরি হয়ে যাবে। তো অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু ফোড়ন দিয়েছি কালো জিরে। আর এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা অল্প করে সব দিয়ে, একটা গোটা টমেটো, অল্প একটু আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রেখেছি, সেইটা আমি একটু দেবো। সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এইটাই মশলাটা একটু ভাজা করে নিলাম হালকা করে, অল্প একটু জল দেব। তো অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, তো সেই বুঝেই তৈরি করে নিলাম। এবার আমি এর মধ্যে সর্ষে, দু রকম সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প একটু পোস্ত, মানে এক চামচ পোস্ত দিয়ে বেটে রেখেছি, এইটাই আমি পরিমাণ মতো দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। তো আমার কাঁচা লঙ্কা দিয়েই বাটা রয়েছে, তো ঝালটা একদম ঠিকঠাক এসে যাবে। আর সামান্য অল্প করে একটু হলুদের গুঁড়ো দেবো, একদম সামান্য। তো এইটাই আমি ফুটতে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিতে হবে, নুনটা ঠিক মুখের স্বাদে দিতে হবে, নইলে খেতে ভালো লাগবে না। এখন অল্প করে একটু ধনে পাতা দিয়ে দিলাম। এইটাই তেল ছাড়া আসা আসার জন্য একটু অপেক্ষা করব, মানে একটু তেলটা ছেড়ে গেলে তাহলে জানবো কিনা যে মানে মশলাটা ভালো মতো মানে কষানো হয়ে গেছে। তো তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। তো এর মধ্যে আমি এবার অল্প করে জল দিয়ে দেবো।
তো ঝাল যেহেতু, তো বেশি তো জল দিলে হবে না, অল্পই জল দিতে হবে, যাতে এই জলের মধ্যেই মানে খাবারটা পুরো তৈরি হয়ে যায়। এবার একটু ফুটতে দেবো। তো দেখতেই পাচ্ছেন গ্রেভিটা ভালো মতো ফুটছে। এবার এর মধ্যে এই যে ভেজে রাখা মাছগুলো ঢেলে দিলাম। ভেজে রাখা মাছটা দিয়ে দু তিন মিনিট একটু ফুটতে দেবো, যাতে মানে মাছের যে ঝাল হচ্ছে মাছের গন্ধটা এই গ্রেভিটার মধ্যে একটু টানতে পারে। তো সেই বুঝেই একটু তৈরি করে নেব। তো আমার মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে। উপর থেকে অল্প করে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলাম, তাহলে যে এই যে মাছের ঝালের যে কাঁচা তেলের গন্ধ, তো সেটা একদম এর সঙ্গে মিশে যাবে। আর ঝাল যেহেতু, তার জন্য অল্প একটু ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। তো একদম গাঢ় একটা মাছের ঝাল, তো আশা করি এই দিয়ে ভাত খেতে কোনো কথা হবে না। তো আমার খাবারটা পুরো রেডি হয়ে গেছে, আমি এটা এবার নামিয়ে নেব। তো দেখলেন কত সিম্পল পদ্ধতিতে ঢেলা মাছের ঝাল বানিয়ে ফেললাম। তো সম্পূর্ণ মুখরোচক খাবার, যাতে ভাত খেতে কোনো কথা হবে না। তো হালকা রস রস আছে, দেখতেই পাচ্ছেন, একটা গাঢ় গ্রেভি দিয়ে ঝাঁঝালো স্বাদের একটা ঝাল ঝাল খাবার। তো এইভাবে বানিয়ে নেওয়া যেতেই পারে। তো আমি এর মধ্যে আপনারা শুধু সর্ষে পোস্ত বাটাও দিতে পারেন, আমি এর মধ্যে অল্প একটু টমেটো আদার পেস্টও দিয়েছি, কাঁচা লঙ্কা টমেটো আদার পেস্ট, অল্প সামান্য একটু জিরে গুঁড়ো, সব কিছু দিয়েই আর একটু অন্য রকমের ঝালটা বানালাম। তো এর আগেও আমার শুধু সর্ষে বাটা দিয়ে ঝালে মাছের ঝাল দেওয়া রয়েছে, তো আজকে একটু টেস্টটা বদল করে দিলাম হালকা করে। তো রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মতো করে বানানোর চেষ্টা করলাম। অবশ্যই বাড়িতে একবার এইভাবে মানে বানিয়ে দেখতে হবে যে আমার খাবারটা কতটা টেস্টি হয়েছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে।